তো গুড আফটারনুন বন্ধুরা। তো এই দেখো, আমার গিন্নি যে আম কুটতেছে, এই যে আম দেখছো, ভোগ আম এগুলা। তো দুপুরবেলা গাছের উপরে চড়ছি, ওই যে গাছের উপরে চড়ছি, ওই যে এই যে এইটা আমার ভোগ আমের গাছ। তো ওইখানে উঠছি, উঠার পর এক গেলা জলে এই আমগুলা কুড়াইলাম আর কি।
আম কুড়াইছে, কিন্তু কিছু কিছু মানুষ দেখো, দেখতে কি সুন্দর টকটকে চকচকে, কিন্তু মনের ভিতরটা দেখছো?
কিন্তু ওই যে আমগুলার ভিতরটা পোকা।
সবগুলোই নয় কিন্তু, কিছু কিছু।
টেস্ট খুব, আমটার প্রচণ্ড টেস্ট। ভোগ আম তো, পাকিলে আবার বেশি মিষ্টি। তো ওই যে আম কুটতেছে, এই যে দেখো আম কুটতেছে। তো যদি মানে কেউ খাইতে চাও তো আসো, একসঙ্গে খাই। তো আমি এই আম খাওয়ার পর বাজারে যাব, দোকানে যাব। তো আকাশটা একটু পরিষ্কার হয়েছে। তো এই যে দেখো আকাশের পরিস্থিতি দেখো, এই যে আমার বাড়ি ঘরের আকাশ দেখো, একদম মানে বৃষ্টিতে একদম। এই যে যাওয়া আসার রাস্তা দেখো, কাদায় কাদা। এই যে দেখো তুলসীর পাট দেখো, কাদায় কাদা। হ্যাঁ, এই যে ছাওয়ার কোয়ার জামা কাপড় বাড়ির ভিতরে একেবারে অলিগলি, শুকে অলিগলি, বুঝছো? তো এই দেখো আম চাকা চাকা।
আর আমি বসে কাটছি আম।
দেখি একটা খাই,
টেস্ট করি। এটা হচ্ছে মিষ্টি আম।
ও, সেই টেস্ট। টেস্ট কি? টেস্টের টেস্ট।
কে কে খাবে? কে কে আম খাবে? আম?
আম খায়া যাও রসিয়া বন্ধু রে।
ও ভাবছে কি আমি ওকে খাইয়ে দেবো, দেখছো কি?
সত্যি আসলে আমটা খুব সুন্দর, খুব টেস্ট, ভোগ আম তো, কিন্তু মানে পাকিলে চির ধরে, আমটা ফাটি যায়, আর আমের ভিতরে দুই একটা আমের ভিতরে পোকা ধরে, কিন্তু খাইতে খুব মজা, আঁশ কম, খুব ভালো। তো আমার বাড়ি আসেন,
ভোগ আম খায়া যাবেন। তো এটা হচ্ছে বিকেলের টিফিন। দুপুরবেলা ভাত খাওয়া হয়েছে, কাজ টাজ একটু করে এই যে বসলাম বিকেলের টিফিন নিয়ে। ও খাওয়া দাওয়া করে খাবে, খাওয়ার পরে দোকানে যাবে।
তো একটা কথা কং মুই, তোমরা মোক লাইক কমেন্ট করেন না ক্যা? আর লাইক কমেন্ট করার পর, ফলো করার পর ফের আনফলো করেন ক্যা? যদি ফির করেন এমন, তাহলে কিন্তু মুই আর ভিডিও দিবের নং তোমাক, কইছং।
আম খাওয়া হচ্ছে, আম।
সেই টেস্ট। আমটা খুব ভালো লাগে, মানে ভোগ আম তো, তাই খাইতেছি, খুব টেস্ট।
মিষ্টি আম, মিষ্টি আম, ভোগ আম নয়।
সুপার।
হয়েছে। রাখো। ওগুলি অনেক লাগে রে।
টাটা। আমটার খুব টেস্ট লাগে। তো যাই হোক, আমরা খাইতেছি, তোমরা তো আর স্বাদ বুঝবেন না। আসলে আমটা খুব ভালো। তো আম শেষের দিকে, তো আজকে এক গালা জলে আম কুড়ি আনলাম, ভোগ আম। রাখলাম, টাটা।